এ যেন হলিউডের কোনো সিনেমার গল্প। ভর দুপুরে জানালা ভেঙে জাদুঘরে প্রবেশ করে চুরি করা হলো ফরাসি রাজপরিবারের অমূল্য রত্ন। ফ্রান্সের রাজধানী প্যারিসের বিখ্যাত লুভ জাদুঘরে অভিনব কায়দায় চুরির এ ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রবিবার সকালে ক্রেনে করে জাদুঘরের নির্মাণাধীন অংশের একটি জানালা ভেঙে ভেতরে ঢোকে ৩ থেকে ৪ জন চোর। এ সময় বাইরে অপেক্ষা করে চক্রটির অন্য সদস্যরা। জাদুঘরে ডিসপ্লের কাচ ভেঙে প্রদর্শনীতে থাকা গয়না হাতিয়ে নিয়ে মোটরসাইকেলে করে পালিয়ে যায় চোরেরা। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাচ্ছে, সকালে জাদুঘর খোলার কিছুক্ষণ পরেই লুভ জাদুঘরের গ্যালারি দ্যাপোলন অংশে প্রবেশ করে চোরেরা। এখানে সংরক্ষিত ছিল ফরাসি রাজমুকুট সহ ঐতিহাসিক ও অমূল্য সব গয়না। মাত্র ৭ মিনিটে চুরির এ অভিযান সম্পন্ন করা হয়েছে। চুরির পরিকল্পনা ও বাস্তবায়ন এতটাই নিখুঁত ছিল যে এটি একটি অত্যন্ত সংগঠিত অপরাধী দলের কাজ বলে ধারণা করা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী লরেন্ট নুনেস জানান, এরই মধ্যে তদন্ত শুরু করেছে পুলিশের একটি বিশেষায়িত ইউনিট। এ ঘটনার পর লুভ জাদুঘর বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। চুরি যাওয়া একটি গয়না জাদুঘরের বাইরে পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে, পালানোর সময় তাদের হাত থেকে সেটি পড়ে যায়। ফরাসি গণমাধ্যম লা প্যারিজিয়ান জানাচ্ছে, জাদুঘরের কাছ থেকে উদ্ধার হওয়া গয়নাটি সম্ভবত ফ্রান্সের রানী ইউজিনির মুকুট। পড়ে যাওয়ায় সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়েছে। ঘটনার সময় অনেক দর্শনার্থী ভেতরে ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, ট্যুর গাইডের নির্দেশে দর্শনার্থীরা দ্রুত বহির্গমনের পথে হাঁটছেন। লুভ জাদুঘরের পুরনো ভবনের রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা ঘাটতি নিয়ে সরকারের কাছে বারবার সহায়তা চাইলেও তা আমলে নেওয়া হয়নি বলে অভিযোগ করছেন কর্মকর্তারা। ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রী রাচিদা দাতিও অভিযোগ করেন, গত ৪০ বছরে দেশটির জাদুঘরগুলোর নিরাপত্তা বাড়ানোর বিষয়টিতে গুরুত্ব দেওয়া হয়নি।
Immédiatement, quelques minutes après avoir eu l'information. Alors évidemment, le butin est assez inestimable. Ce sont des bijoux qui ont été
নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণের অনুরোধ শোনেনি পুলিশ কর্তৃপক্ষ। এর আগে ১৯১১ সালে লুভ থেকে বিশ্বখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা চুরি হয়েছিল, যা ২ বছর পর উদ্ধার হয়। এক শতাব্দী পর আবারও বিশ্বের সবচেয়ে সুরক্ষিত জাদুঘরগুলোর একটিতে এমন বড় চুরির ঘটনা ফ্রান্স জুড়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। Samia Jannah, One International Desk.